কি ব্যাপার সুন্দরী, মাঠের মধ্যে দিয়ে একা একা কোথায় যাচ্ছ?
কেনে তোকে কেনে বলবো?
তুই আমাকেই বলবি? আমি কাঁদতে জানি সাঁতার, তোরা আমি ভাতার।
এই সব সময় চুমাচুমির কথা বলিও না তো। রোজা রমজান মাস, রোজা করেছি আমি। কে ওগলা বে এই রোজা রমজান মাসে? কোন ছুরিকে টোন কাটছে নাকি ও ছুড়া? এই কে তুই বে? এই রোজা রমজান মাসে মেয়েটাকে ডিস্টার্ব করছিস?
দাদা আমি চাঁদবালের ছেলে।
এই তুই যেই বালেরই ছেলে হ, কানের নিচে দুটো ঝাপটা মারবো, তিন দিন কথা শুনতে পাবি না। এই চল বাড়ি যা তুই। ছোট ছেলে রাস্তাঘাটে মেয়ে দেখলে টোন কাটতে হবে নাকি বে? চল ভাই আর তুই চলো, আমি তোমাকে এগিয়ে দিচ্ছি, চলো। এখন রাস্তাঘাটে একা একা বেরিও না, এখনকার ছেলে পিলে খুব বদমাশ, মানে মেয়ে দেখা মাত্রই টোন কাটতে হবে। এটা তোমার বাড়ি নাকি?
হ্যাঁ এটাই আমার বাড়ি।
তো বাড়ি ঢোকার আগে একটা কথা বলি শুনো না, বলছি তোমার নাম্বারটা দাও না।
আচ্ছা নাম্বার নিয়ে তুমি কি করবে?
আর বলিও না, এই রোজা রমজান মাসে ভোর রাতে উঠতে পারি না আমি, তাই তোমার কাছ থেকে নাম্বারটা নিতাম তোমার, যে তুমি আমাকে কল করে উঠিয়ে দিতে তার লেগে, বুঝতে পারলা? আর রোজা রমজান মাসে কল করে উঠিয়ে দিলে মেলায় নেকি পাওয়া যায়, তুমি তো জানো আমি জানি।
হ্যাঁ তা তুমি ঠিক বলেছো।
একটা কথা বলবো, তোমাকে মাসাল্লাহ দেখতে হেভি সুন্দর লাগছে। আল্লাহ মনে হয় তোমাকে এক ঘন্টা এক্সট্রা টাইম নিয়ে তৈরি করেছে, বুঝতে পারলা?
ইস কি যে বলো না, আমার শরম লাগে তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার নাম্বারটা দাও।
এই নাম্বার কিসের বে? তুই এবার তোর বাপের নাম বল।
আমার বাপের নাম লালা।
লালা হোক বা সালা, এমন করে কানের নিচে দুটো ঝাপটি মারবো তিন দিন শুনতে পাবি না।
শালা আমার ডায়লগ আমাকে মারছে বে। এ তুই এখান থেকে যাবি না চাঁদবালকে ফোন করে বলবো তোর গাঁজা খাওয়ার কথা। আচ্ছা ঠিক আছে, তাহলে এবার নাম্বারটা দাও।
কি ব্যাপার শহীদুল, তুই রোজা করিস নি?
করেছিলাম বে, এটা এক্ষুনি ভেঙে দিলাম। একটু আগে একটা লোক মারা গেল, আর আল্লাহ বলেছে খেয়ে মরো, না খেয়ে মরিও না।
দেখ শহীদুল, আল্লাহ একটা মাছ দিয়েছে সব পাপ মাটিতে মিশিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ ঠিকই বলেছিস তুই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজ থেকে সব রোজাগুলা করিস তাহলে।
আচ্ছা ঠিক আছে তাহলে।
দাদা, মাদ্রাসার জন্য কিছু টাকা দেন না।
না টাকা নাই, টাকা নাই, চালাক। এই দাঁড়াও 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 দাঁড়াও। দেখ ভাই, এটা রোজা রমজান মাস, কাউকে যদি এক টাকা দান করিস তাহলে হাজারটা নেকি পাবি। মানে যেটা ভালো কাজ করবি তার হাজার গুণ নেকি পাবি। তাই যত পারবি এই রোজা রমজান মাসে দান করতে শিখ।